আজকে আপনাদের মাঝে এমন একটি কথা শেয়ার করব, শুনলে বিশ্বাসই করবেন না। দেখেন মানুষ কতটা বিশ্বাস করলেই এত দূর আসে, কত দূর থেকে আসছে আপনি শুনলেই অবাক হয়ে যাবেন। আগে আপনাদেরকে এই গাড়িটি দেখাই, এই গাড়িটি কত টাকা বিক্রি করছে সব কিন্তু আপনাদের মাঝে জানাবো। এই গাড়িটি কিন্তু বিক্রি করা হয়েছে ১,০৮,০০০ টাকা। এই গাড়িটি বিক্রি করা হয়েছে ১,০৮,০০০। এই গাড়িটির ভিতরে কি কি আছে, ব্যাটারি কীরকম, সব আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন গাড়িটি কিন্তু একদম ক্লিয়ার একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। আজকে মাশাআল্লাহ অনেকটি গাড়ি বিক্রি করছি, ময়ূরপঙ্খী গাড়ি বিক্রি করছি। তারা ফ্যামিলি সহ আসছে, তাদেরকেও আপনারা দেখতে পারবেন, তাদের সাথেও কিছু কথা বলবো। দেখেন কত সুন্দর গাড়ি, বউ গাড়ি, কত সুন্দর গাড়ি, বউ গাড়ি, দেখলে বুঝতে পারবেন। আমি কিন্তু সব গাড়ির ভিতরে ভালো দেওয়ার চেষ্টা করি, ভালো মাল দেওয়ার চেষ্টা করি। সকেট বাম্পার অনেকেই কিন্তু পাতলা সকেট বাম্পার দেয়, চিকন সকেট বাম্পার দেয়, মিশুকের সকেট বাম্পার দেয়। আমি কিন্তু কোনোটার ভিতরেই মিশুকের সকেট বাম্পার দেই না, সব ইজি বাইকের সকেট বাম্পার, আপনি মিটার থেকে শুরু করে সব ইজি বাইকের। যদি এরকম গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ী পল্লী বিদ্যুৎ আসলেই কিন্তু ছোট ভাই সুমন ভাইয়ের সাথে দেখা হবে। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, 3 চেসিসে গাড়ি কেনার চেষ্টা করবেন। দেখেন কতটা আকর্ষণীয় গাড়ি আমাদের। এটা হচ্ছে আমাদের আপডেট মডেল, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আপডেট মডেল। এটা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন, প্রয়োজন অনুযায়ী রাইখা দিতে পারবেন। অল্প দামের ভিতরে কিন্তু ভালো গাড়ি। আর আমার ভিডিও অনেকেই সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। আমার ভিডিও কিন্তু প্রবাসী ভাইরাও দেখেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার ভিডিও অল্প দিনে ভালো সাপোর্ট করছেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, একটি লাইক একটি শেয়ার করে যাবেন। আমি আপনাদের ছোটো ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও আপলোড দিতে চাই। একটি লাইক একটি শেয়ার করতে অবশ্যই টাকা পয়সা লাগবে না, কিন্তু আপনি যদি দেখেন লাইক শেয়ার করেন আপনার দ্বারা আরেকজন উপকৃত হবে। এমনকি একটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু আপনি যে কোনো সময় আমার ভিডিও সবার আগে আপনি পাবেন। এই গাড়িটি কিন্তু পুরাতন ব্যাটারি, 4 মাস ব্যাটারি বয়স, ব্যাটারি বয়স হচ্ছে 4 মাস। এই গাড়িটি বিক্রি করা হয়েছে ১,০৮,০০০ টাকা, ১,০৮,০০০।
পুরাতন আপনার মোটর কন্ট্রোলার পুরাতন, আপনার ব্যাটারি পুরাতন, 1,08,000 টাকা বিক্রি করা হয়েছে। এরকম গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাদের সাথেও কিছু কথা বলবো, তারা কত দূরে থেকে আসছে শুনলে বুঝতে পারবেন, অনেক দূর, এখান থেকে প্রায় 300 কিলোমিটার। চলেন তাহলে তাদের সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাইয়ের নাম কি?
আমার নাম আলামিন।
আলামিন ভাই। ভাই কোথায় থেকে আসছেন আপনি?
আমি আসছি ভাই পঞ্চগড় ঠাকুরগাঁ থেকে।
পঞ্চগড়। এত দূর থেকে কিভাবে আসলেন?
ভাই আপনার ভিডিও দেখে আসছি।
তাই বলে প্রায় 350 কিলোমিটার রাস্তা।
350 কিলোমিটার 400 কিলোমিটার। ভাই ভালো লাগলে তো 500 কিলোমিটার হলেও সমস্যা নেই।
তাই এই সুমন ভাইয়ের কাছে যে আসছিলেন, যেভাবে গাড়ি দেওয়ার কথা ছিল আপনারা কি ওইভাবেই গাড়ি দিয়েছে?
জি ভাই ইনশাল্লাহ 100%
মানে কোনো কারচুরি করে নাই তো?
না
মানে যা বলছিল সুমন ভাই তাই দিয়েছে আপনাকে নাকি?
তাই পাইছি আলহামদুলিল্লাহ,
মানে আপনি গাড়িটি কিনে কি এখন খুশি আছেন?
অনেক খুশি হব।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে সুমন ভাই ভিডিও যদি দেখে, যদি গাড়ি ভালো লাগে অবশ্যই 100% মানে কোনো ভেজাল মুক্ত ছাড়াই আসতে পারে এখানে,
মানে এখানে আসলে তো কোনো প্রতারণা বা এরকম কোনো চান্স নাই?
না কোনো চান্স নাই।
আপনার সাথে তো ভাবিও আসছে নাকি?
জি
ভাবির সাথে একটু কথা বলি।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাবি একটু লাজক, যাই হোক। ভাবির নাম কি?
আমার নাম আন্নি।
আন্নি, অনেক সুন্দর নাম। ভাবি এই যে এত দূরে যে আসলেন সুমন ভাইয়ের কাছে, সুমন ভাই কি আপনাদের সবকিছু বুঝাই দিছে?
হ্যাঁ জি বুঝাই দিছে।
মানে কোনো কারচুরি করে নাই তো?
না।
যা চাইছিলেন তাই তো দিছে।
হ তাই দিছে।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান? আচ্ছা ভাবি একটু লাজক। তাহলে ভাবি ভালো থাকবেন, আসবেন। অনেক দূরে থেকে আসছেন আপনারা, প্রায় আপনাদের কোথায় থেকে আসছেন বললেন?
পঞ্চগড় ঠাকুরগাঁ থেকে, একবারে পঞ্চগড় শেষ সীমানা।
ঠাকুরগাঁও, পঞ্চগড় ঠাকুরগাঁও। আমাদের অনেক দূর, এখান থেকে প্রায় 300 350 কিলো রাস্তা। এ জীবনে ফার্স্ট এত দূরে গাড়ি বেচলাম, এটা কিন্তু সবচেয়ে দূরে। এর আগে বিক্রি করছি 280 কিলো রাস্তা, এরকম বিক্রি করা হয়েছে। মাগুরা বিক্রি করা হয়েছে, যশোর বিক্রি করা হয়েছে। যশোর ছাইরে কিন্তু আপনার ঠাকুরগাঁও অনেক দূর। যদি এরকম বউ গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি আপনারা নিতে চান অবশ্যই আসবেন, আইসা দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। আপনাদের যদি পছন্দ হয় তাহলেই নেবেন, আর যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নাই। আমি সবসময় বলে থাকি, গাড়ি কিনবেন, ভালো গাড়ি কিনবেন, দেখে শুনে কিনবেন। আর অনেকেই আসেন অনেক দূর দূরান্ত থেকে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য।
আসলে আমি কিন্তু ইউটিউবার না, আমি একজন ব্যবসায়ী, এই ইউটিউবারের মতোই হয়ে গেছে প্রায়। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন, 3-3 চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। দেখেন আমাদের চেসিস হচ্ছে 3-3 চেসিস, সবসময় বলে থাকি 3 ইঞ্চি চেসিসের গাড়ি, 3-3 চেসিসের গাড়ি, অনেক শক্তিশালী গাড়ি, অনেক দূরে বিক্রি করা হয়েছে। এই গাড়িটি এখন চলে যাবে, এই যে এই গাড়ি দিয়েই কিন্তু চলে যাবে ঠাকুরগাঁও, অনেক এই গাড়ি দিয়ে চলে যাবে। আপনারা যদি ময়ূরপঙ্খী গাড়ি, বউ গাড়ি কিনতে চান অবশ্যই আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। যে কোনো সময় আসলে কিন্তু আপনারা গাড়ি পাবেন আমার কাছে, যে কোনো সময় আসলেই আপনারা আসবেন, দেখবেন, যদি ভালো লাগে তাহলে নেবেন, আর যদি ভালো না লাগে নেওয়ার দরকার নাই। আসলেই যে নিতে হবে এমন কোনো কথা না। আপনার টাকা দিয়ে আপনি জিনিস কিনবেন, ভালো হলে কিনবেন, ভালো না হলে কিনবেন না। আমার জীবনে ফার্স্ট 350-400 কিলোমিটার দূরে গাড়ি বিক্রি। আমার বউ গাড়ি, আমাদের বউ গাড়ি এখন ঠাকুরগাঁও দেখা যাবে, ঠাকুরগাঁও। এ দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। 501, এটাই কিন্তু আমার নাম্বার। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে গাড়ি নিতে পারেন। এখন কিন্তু আমাদের এই গাড়ি ঠাকুরগাঁও দেখবেন। আপনারা যদি আসেন তাহলে যোগাযোগ করে আসবেন সবাই। সবার উদ্দেশ্যেই বলতে চাই, ভালো গাড়ি কিনেন, দেখে শুনে কিনেন, যদি ভালো লাগে অবশ্যই আসবেন। আর কিছু বলবো না আপনাদের মাঝে, সবাই ভালো থাকবেন। আরও অনেক গাড়ি আছে আমার কাছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, এই গাড়িটি সেকেন্ড হ্যান্ড গাড়ি, অনেকে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চায়, এই কারণে কিন্তু এই সেকেন্ড হ্যান্ড গাড়ি আমার কাছে নতুন পুরাতন সব ধরনের গাড়ি কিন্তু আমি বিক্রি করে থাকি। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। দেখেন এই যে ময়ূরপঙ্খী গাড়ি তৈরি করা হইতেছে, অনেক ময়ূরপঙ্খী গাড়ি আছে। এই দেখেন ময়ূরপঙ্খী গাড়ি, বউ গাড়ি, যে কোনো গাড়ি লাগলে আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অনেক কথা বললাম আপনাদের মাঝে। এ দেখেন অনেক গাড়ি আছে আমার, আলহামদুলিল্লাহ আমার দোকান কিন্তু তিনটি, আমি সব ভিডিওতে বলে থাকি। দুইটি দোকান আমার নিজস্ব পার্সোনাল, আরেকটি দোকানে আমি পার্টনারশিপে আছি। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। যদি পছন্দ হয় তাহলে নেবেন। আর 3-3 চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন, এমনকি 3 ইঞ্চি চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠাকুরগাঁয়ের উদ্দেশ্যে, অনেক দূরে ঠাকুরগাঁয়ের উদ্দেশ্যে কিন্তু গাড়ি চলে যাচ্ছে, অনেক দূরে চলে যাচ্ছে আমাদের বউ গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি। দেখেন বউ গাড়ি, যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন, এমনকি যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নাই, আপনারা আসলে নিতে হবে না। দেখেন একটু চেসিস নাম্বারটা যেহেতু অনেক দূরে যাচ্ছে, আপনার লাইসেন্স নাম্বারটা একটু তুলে দিই। যে আমাদের লাইসেন্স নাম্বার, এই গাড়ির লাইসেন্স নাম্বার, সবাই আসতে পারেন। আর যদি সুমন ভাইকে ভালো লাগে, সুমন ভাইয়ের কথা ভালো লাগে, এমনকি সুমন ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, একটি লাইক একটি শেয়ার করে যাবেন। এই গাড়ি ড্রাইভাররা,
আমরাই ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। এই গাড়িটা কই যাবে?
যাবে ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও।
হুম,
এই ঠাকুরগাঁও যে যাবে, এই ঠাকুরগাঁও চিনেন আপনি?
অবশ্যই।
সব রাস্তায় চিনেন?
আল্লাহ রাখলে সব জায়গায় চিনি, বাংলাদেশের এমন কোনো জায়গা নেই।
তো ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ শেখ নমিয়া।
সেজনু ভাই, আমাদের পরিচিত ভাই।
জি ভাই।
এ কিন্তু এরাই কিন্তু আমার বেশিরভাগ গাড়ি টিপ মারে, তারা কিন্তু খুব ভালো, খুব যত্ন সহকারে গাড়ি নিয়ে থাকে। আমাদের গাড়ি, যে কোনো গাড়ি তারাই কিন্তু আমাদের কাছ থেকে ডেলিভারি দেয়। তাদেরকে আমি অনেক বিশ্বাস করি, তারাও আমার বিশ্বাসে মর্যাদা রাখে। এই যে এই বড় ভাই, এ ও ড্রাইভার সাহেব, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার দোকান থেকে তো সর্বোচ্চ দূরে গাড়ি যাচ্ছে, আপনি ঠাকুরগাঁও, আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ, সর্বোচ্চ দূরে ঠাকুরগাঁও পঞ্চগড়।
অনেক দূরে তো যাচ্ছে।
আমার অনুভূতি খুব ভালো লাগতেছে, আজকে অনেক দূরে গেতেছি।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা ভাই, যত্ন সহকারে পৌঁছাই দিবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এ দেখেন সবুজ ভাই, গাড়ি ড্রাইভারের নাম সবুজ, সবুজ ভাইয়ের নাম্বার। আপনারা যে কোনো সময় আসলেই কিন্তু সুমন ভাইয়ের কাছে গাড়ি পাবেন, সবাই আসবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আইসেন ভাই তাহলে, হ্যাঁ ওই ড্রাইভার সাহেব আইসেন আবার। আচ্ছা ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গ্লাসের মধ্যে ট্যাপ মারি দেন, সামনে গ্লাসটা ট্যাপ মারি দিব না, সামনে গ্লাসটা ট্যাপ মারি দিবেন।